কচুয়ায় অসহায় ও দুস্থ শারীরিক প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণকালে শারীরিক প্রতিবন্ধী ও অসহায় মানুষরা সমাজে বোঝা নয়, তারাও দেশের মানুষ বলেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। চাঁদপুরের কচুয়া উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে দশ জন গরিব, অসহায় ও দুস্থ শারীরিক ব্যক্তি অটিজম শিশুদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন চাঁদপুরের সহযোগিতায় বৃহস্পতিবার বিকেলে চাঁদপুরের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মহসিন উদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব হুইল চেয়ার বিতরণ করেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শারীরিক প্রতিবন্ধী ও অটিজম শিশুরা সমাজে বোঝা নয়, তারাও মানুষ। তাদের প্রতি সহনশীল আচরণ করে তাদের পাশে থাকতে হবে। বিশেষ করে শারীরিক প্রতিবন্ধী ও অটিজম শিশুরা যাতে কোনো সমস্যা না হয় সেজন্য সরকারি সহযোগিতার পাশাপাশি সমাজের বিত্তবানদের এগিয়ে আসতে হবে। কচুয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হেলাল চৌধুরীর সভাপতিত্বে এ সময় উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি, উপজেলা সমাজ সেবা অফিসার নাহিদ ইসলাম, কচুয়া থানার ওসি মোহাম্মদ জিয়াউল হক সহ উপকারভোগী পরিবারের সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।